আমন্ত্রণ সবাইকে আশা করি ভালো আছেন আমরাও ভীষণ ভালো আছি ঝমঝম করে এগিয়ে চলছে আমাদের পাঠশালার কাজ আমরা গানে গানে সেই সময়টাকে উপভোগ করছি একসাথে মিলে ঝেলে কাজ করছি একসাথে রান্না হচ্ছে খাওয়া দাওয়া করছি সব কিছু মিলেমিশে একাকার

চরে যখন আসি তখন দুই শিশুর সাথে পরিচয় হয় একজন এই জনি আর একজন দুজনে ভীষণ দুষ্টু আমাদের পাঠশালা নিয়ে তারা আসলে শুরু থেকেই বলছিল যে আগে পাঠশালা করেন তারপর বিশ্বাস করব উজ্জ্বল কেমন জানি হয়ে গেছে আমার সেলিম মামা না ভাবছিল পার হয়ে যাবে বেদাল ভাই পঁচিশ থেকে তিরিশ জনের একটা এস্টিমেট হচ্ছে পাঁচ কেজিতে হবে হ্যাঁ লেগেছে তবে সাথে একটা আইটেম চাই কই মাছ ভর্তা উপায় নাই উপায়ও নাই আলু আছে আলু আছে বেলা ভাই দুপুরের রান্না বেলায়েত ভাই হাত দিয়েছেন ঘর তৈরির কাজে মানে আমাদের হেডমিস্ত্রি নবাব ভাইকে সহযোগিতা করছেন আর আমাদের রেজাউল ভাই পাবনা থেকে এসেছেন তিনি এখন পুরো রান্নার দায়িত্ব হাতে নিয়েছেন আজকের রান্না খুব সহজ নয় অনেক মানুষের রান্না করতে হবে তাকে আপাতত আমরা খিচুড়ি খাবো বলে ঠিক করেছি আমাদের কম আমাদের পাঠশালার মাস্টার মশাই জালাল মাস্টার উনি এসছেন আমাদের ঘর তৈরির কাজে হাত লাগাবেন এখন এই গরু আনতে হবে না গরু আনতে হবে তো ওর সাথে গরুর সাথে হেভি ফাইট হয় গরুর সাথে তার হেভি ফাইট হয় চলেন চলেন

জীবন আটকে যায় পড়াশোনার জীবন আর কি এখন আবার নতুন করে পড়াশোনা করার চিন্তা করছে স্বপ্ন দেখছে বাচ্চাটি তার বাবা মারাও চাচ্ছে তাকে স্কুলে ভর্তি করাতে তাই আশেপাশের কোনো একটি স্কুলে চতুর্থ শ্রেণীতে না তৃতীয় শ্রেণীতে ভর্তি করানো হবে তাকে সেখান থেকে শুরু হবে তার নতুন স্কুল জীবন আরেক শিশু আলিফের স্কুল জীবন এখনো সুরি হয়নি যদিও তার বয়স আট বছর এছাড়া জনি নামের যেই বাচ্চাটি আছে সে বলছে করার তার তার বাবা কিন্তু সব মিলিয়ে হয়ে ওঠেনি যাই হোক আসতেছে দুপুরে আজকে চামচের বাড়ি দিতে হবে মানে আমাদের রান্নাবান্নার যে আয়োজন দেখছি সেই তুলনায় মানুষ বেশি হবে এবং গ্রামের যারা আমাদের কাজে সহযোগিতা করতে এসেছেন তাদের জন্য রান্না হবে বড় হারিয়ানা হয়েছে হ্যাঁ ভাই রান্না করছেন আর তাদের খাওয়ানোর জন্য আমাদের কলাপাতার বাসনের ব্যবস্থা হচ্ছে আমাদের ছোট ভাইরা যারা পাবনা থেকে এসছেন তারা এবং যারা রাজবাড়ি থেকে এসেছেন দুই পক্ষ মিলিয়ে এখন

সর্দার পাঠশালা তৈরির কাজে সহযোগিতা করছিলেন এর মধ্যে আমরা গিয়ে বললাম যে খুন্তি পরে গেছে আমাদের আনু ভাইয়ের খুন্তি

এখানে বাচ্চাদের মধ্যে যে ছেলে বাচ্চাগুলো দেখছি ছোটো ছোট এদের বেশিরভাগই নানান রকমের কাজ করতে জানে একটি বিষয় সেটি হচ্ছে যারা শার্ট পরে আসছে তাদের বেশিরভাগেরই শার্টের বোতামগুলো খোলা আমি আসলে একটি পরিবর্তন দেখতে চাচ্ছি যে এই বাচ্চাগুলো সামগ্রিক একটি পরিবর্তন তাদের যখন স্কুল জীবন শুরু হবে তখন নিশ্চয়ই তাদের শার্টের বোতামগুলো লাগানো দেখব চলন বলনেও অনেক পরিবর্তন দেবো যাই হোক আমাদের ভাই খুন্তি তৈরি করে ফেলেছেন কাঠ দিয়ে এবং বড় করে করতে হয়েছে কারণ অনেকের রান্না হবে ভাই চলবে খিচুড়ি হবে তৈরি হয়ে গেছে খোনটা তৈরি হয়ে গেছে মহাযজ্ঞ না আমি ভাবতেছি না জানি দশ আইটেম রান্না হবে পরে শুনি শুধু খিচুড়ি হবে কয়েক আইটেম খিচুড়ির ভিতরে তাহলে ঠিক আছে এখন আমাদের দলটি বেশ বড় এদের মধ্যে একটি পক্ষ রান্নাবান্না করছে আর একটি পক্ষ ঘর তৈরির কাজে আমাদের যিনি মিস্ত্রি নবাব তাকে সহযোগিতা করছেন সকাল থেকে চরের মানুষদের আমরা পাইনি এই কাজে ভেবেছিলাম তারা সহযোগিতা করবেন কিন্তু তারা ঘাস কাটতে গিয়েছিলেন বিকেল যখন গড়িয়ে যায় তখন গরুর জন্য কেটে আনা ঘাস নটা ঘাস নিয়ে ফিললেন এখানকার মানুষেরা সবাই মিলে ঘাস কাটে আনলো তাই তো বলি বিরাট আয়োজন এই চারের লোকজন গরুর জন্য সারাদিন কি খটাখট করে কাটা ঘাস নিয়ে বিশাল কর্মযজ্ঞ চলে এখানে বিশেষ করে বর্ষায় সেগুলো চলতে থাকুক আমরা একটু বিলের মাঝখান থেকে ঘুরে আসি বিল বলতে আসলে ঠিক বিল নয় এখানে চরের উপর পানি উঠলে বিলের মতো পরিবেশ তৈরি হয় সেখানে বিভিন্ন রকমের মাছ ধরার ভাগ পাতেন এখানকার মানুষেরা কাজের কোনো শেষ নাই এই ঘাসের এক ভাগ আমার জন্য রাখেন আপনার গরু কয়টা আছে পদ্মায় মাছ নেই যমুনায় মাছ নেই বিলে মাছ নেই খালে মাছ নেই শুধু পুকুরে কিছু মাছ আছে চাষের মাছ এমন বাস্তবতায় আসলে সামনে আমাদের প্রাণবৈচিত্র্যের ভবিষ্যৎ কী হবে সেটি নিয়ে আমি আসলে ভেবে পাচ্ছি না যে কি হবে সামনে তবে এর মধ্যেও যে নিষিদ্ধ পদ্ধতির বাইরে গিয়েও কিছু মানুষ আছেন যারা সনাতন যে পদ্ধতিগুলো রয়েছে মাছ ধরার যেগুলো আসলে খুব বেশি পরিবেশের জন্য ক্ষতিকর নয় প্রাণ বৈচিত্র্যের জন্য খুব বেশি হুমকি নয় সেই পুরাতন পদ্ধতিগুলো দিয়ে এখনো মাছ ধরেন তারা কত করে কেনে এই চাই একশো টাকা পরে পুরো কয়টা চাই পাচ্ছেন একশো বিশটা চাই দেখেনি কতখানি মাছ পাবেন জমি তো পানির নিচে এখন তাহলে আবার ধান টান লাগাইছিলেন আরেক টমেটো টমেটো লাগাবেন আও এবার এবার আল্লাহ কী করবেন দুপুর কিন্তু গড়িয়ে গেছে আকাশে মেয়ে গেছে মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে বাতাস হচ্ছে আমাদের রান্না চলছে এদিকে চরের মানুষেরা সে ভোরবেলা গিয়ে ঘাস কেটে নিয়ে ফিরেছেন চরে আমার ঘাসের ভাগ কিন্তু দেয়া লাগবে আমার ভাগ আছে না ভাগ দেয়া লাগবে আমার কি খবর বাবা সবুজ ভাই আমার ভাগের ঘাস কই আছে তাহলে আগে গরু কিনে নি তারপর নাকি ভালো আছেন আপনারা না গরু নাই ওই জন্য বললাম যে গরু কিনবো যখন তখন নিবনি কত কষ্ট গরু গরু খাওয়ানোর সোজা কাজ নটা খাচ্ছেন এটা যে এত সুন্দর জিনিস আমরা জানতাম না আমি গতবার এসে শিখলাম দেখেন

বিকেল যখন হয়ে যাচ্ছে প্রায় তখন হাট থেকে এখানকার মানুষেরা ফিরেছেন ঘাস কাটা শেষেও ফিরেছেন অনেক সাহেব সাহেব কাজ করতেছে আমাদের জাগাল মাস্টার উনি শুরু থেকে আমাদের সব রকমের কাজে সহযোগিতা করছেন আর পাবনার ছোট ভাইরা বলাই তারা এসে সব কিছু দিয়ে আমাদের সহযোগিতা করছেন অসাধারণ প্রতিটি মানুষ যাই হোক আমাদের বেলায়ত সর্দার এখন পুরোদমে মিস্ত্রির কাজ করছেন ওদিকে রেজাউল ভাই ওই দিন ধরে মনে মনে চল্লিশ জনের রান্না যে বাবু ভাই দোতারা বাজাচ্ছে রান্না হচ্ছে আর গান হচ্ছে হ্যাঁ ভাই অনেকজনের রান্নার কোনো প্রস্তুতি আমাদের আসলে ছিল না বড় হাড়ি জোগাড় করতে হয়েছে এখানকার মানুষেরাই আমাদের আমাদের দিয়েছেন রান্না করার জন্য আমাদের রেজল রান্না এমনিতে খুব সুন্দর তার মধ্যে যেহেতু চল্লিশ পঞ্চাশ জনের রান্না হচ্ছে সেই রান্না নিঃসন্দেহে অনেক মজা হবে

বেশ জমি আসর বসেছে গান রান্না একসাথে চলছে তোর কাছে তোর কি রে আরে হে তোর কি রে আর কুল কিনা রানা কিনা রানাই লবণ ঠিক আছে হ্যাঁ লবণ ঠিক আছে মরশাল্লা নরম হবে খিচুড়ি নরম হবে え <I> <music> আমার দিন যে গেল সন্ধ্যা হলো কিনারে নাহি আমাদের ট্রলারে সঙ্গীতের দুপুর চলছে আপনারা যারা উপভোগ করছেন সঙ্গীত এবং রান্না বান্না এবং আমাদের আড্ডা তারা দেখতে থাকতে পারেন আরো কিছুক্ষণ দারুণ সুন্দর আসর জমেছে এখানে আদার তোর তুফান দেখা পরাণ কাঁপেই দরি

মোলাহ ছয়জন ছমর নাই দিল কুরাল মারি আমার নায়ে বিলহ কুরাল মারি কেমনে পারে যা শোন গো রূপ শিক না গো তার লাগে আথো ফুলের মালা তোমার চিকোণ চাক গাথুন গঠন গো তোমার চিক চাক গাঠন গঠন গো হাতে তার লাগিয়া আথো ফুলের মালা আমাদের ঘুরে বেড়ানো রান্না খাওয়া দাওয়া এবং আমাদের পাঠশালা তৈরির কাজ সব একসাথে চলছে সেই সাথে আমাদের রাজবাড়ি থেকে যারা এসছেন বাবু ভাইকে দেখছেন অদ্ভুত অদ্ভুত সুন্দর দোতরা বাজান মুগ্ধ হয়ে যাই সবাই মিলে আসলে আমরা দারুণ একটি বিকেল কাটাচ্ছি একটু পরে দুপুরের খাবার খাবো বিকেল সন্ধ্যা হলেও দুপুরের খাবারটা বেশ জমবে মনে হচ্ছে দেখা হচ্ছে ভালো থাকবেন সবাই